পারবেন যে মেধাবী অর্থাৎ খুবই বুদ্ধিমান রেখা, অর্থাৎ বুদ্ধি খুব খুব এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব যে হাতে কোন স্থান থেকে বিচার করতে হয় যে একজন মানুষ প্রচুর বুদ্ধিমান হন বা মেধাবী হন, এটা আজকে আমি আলোচনা করব আপনাদের সামনে। তো আপনারা প্রত্যেকে আজকের এই ভিডিওটা দেখুন। মেধাবী, হুম মেধাবী হতে গেলে হাতে কোন ধরনের রেখা থাকা দরকার সেটা আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আজকের ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন। খুব গুরুত্বপূর্ণ আলোচনা। তো প্রত্যেকে দেখুন, যারা হাত দেখা শিখতে চান তারা দেখুন, তাহলে পরে আপনি আজকের এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন, এতটুকু আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলতে পারি। তো মেধাবী মেধাবী হতে গেলে পারে হাতে কোন স্থানে কোথায় কোন কোন রেখা দেখতে হয় সেটা আজকে আলোচনা করব আপনাদের সামনে। তো চলুন আপনারা প্রত্যেকে আজকের এই ভিডিওটা দেখুন। প্রথমে লক্ষ্য করুন, আপনাদেরকে আমি হাতে কিছু রেখার সঙ্গে একটু পরিচয় করে দিই। এই রেখাটাকে বলে হৃদয় রেখা, এটাকে বলে শিরোরেখা। তারপরে দেখুন এই রেখাটাকে বলে জীবন রেখা, এটাকে বলে ভাগ্য রেখা। প্রথমে আমরা চারটি রেখার সঙ্গে পরিচিত হলাম। এবার আপনাদেরকে দেখাবো প্রথম রেখা মেধাবী। তো মেধাবী হতে গেলে পরে প্রথম যে রেখাটা আমি দেখাবো বা বুদ্ধি যাদের প্রখর বুদ্ধি যাদের হয় তাদের কোন ধরনের রেখা হাতে থাকে সেটা আমি দেখাচ্ছি, আপনারা দেখুন। প্রথমে আপনারা দেখুন আঙুলের এই আঙুলটা এবং তার পরের আঙুলটা দেখুন, ঠিক আছে, অনামিকা এবং মধ্যম আঙুল, এই দুটো আঙুলের দিকে আপনারা লক্ষ্য রাখুন। লক্ষ্য রেখে আমি যে স্থানটা দেখাবো সেটা হচ্ছে এই রবি এবং তার পাশে হচ্ছে শনি। প্রত্যেকে একটু ভালো করে বুঝবেন, রবি এবং শনি এই দুটো ক্ষেত্রের মাঝে অংশ, এটা এটা রবি, এটা শনি, এই দুটো ক্ষেত্রের মাঝে আমি যে এই যে রেখাটা দেখাচ্ছি এটাকে, এই রেখাটার দিকে লক্ষ্য রাখুন, ঠিক আছে। এই দুটো স্থানের মাঝে এরকম দেখবেন একটা লম্বা রেখা, আপনারা প্রত্যেকে একটু ভালো করে লক্ষ্য করবেন, এরকম একটা লম্বা রেখা দেখবেন আছে, ছোট হয় রেখাটা আকারে এরকম। এই ধরনের যদি রেখা থাকে তারা যথেষ্ট বুদ্ধিমান হয়, হুম খুব মেধাবী হয়। যদি এই ধরনের রেখা থাকে তো এগুলো আপনি যথেষ্ট বুদ্ধিমান রেখা। এটা গেল এক নম্বর, খুব সহজে বুঝতে পারবেন। এরপরে আর একটা যেটা বিচার করতে হয় যে রেখা দেখে, সেটা হচ্ছে আপনার এই যে রেখাটাকে, এটাকে বলে আপনার শিরোরেখা, ঠিক আছে, বা বেন লাইনও অনেকে বলে। তো এই বেন লাইন বা শিরোরেখা বা মাইন্ড লাইন, এই রেখাটা বিভিন্ন নামে পরিচিত। এটাকে শিরোরেখা বলে, বেন লাইনও বলে, মাইন্ড লাইনও বলে। তো এই রেখাটা আপনারা প্রত্যেকে দেখুন, এই রেখাটা যত লম্বা হবে তারা যথেষ্ট বুদ্ধিমান মানুষ হন।
যথেষ্ট বুদ্ধিমান মানুষ হন, মেধাবী হন তারা। এই এই রেখাটা আপনার কতটা লম্বা এটুকুন দেখুন। তারপরে এই রেখার আর একটা বৈশিষ্ট্য দেখায় আপনাদেরকে। এটা গেল তো লম্বায়, আর তার মানে এই নয় যে ছোট যারা হয় তাদের তারা নির্বোধ, এমনটা নয়। আমি যেটা বলছি একদম ভালো করে বুঝবেন। প্রখর বুদ্ধি যাদের, তাদের দেখবেন এইটা লম্বা হয় এই শিরোরেখাটা, ঠিক আছে? আপনারা ভালো করে বুঝবেন। তারপরে এই রেখাটা যদি এরকম দুটো ভাগে বিভক্ত হয়, তাহলে পরে তারা তাদের ব্রেন, তারা যা যথেষ্ট পরিমাণ বেনি, হুম কোনো কিছু মনে রাখার ক্ষেত্রে তাদের ব্রেন অসীম ক্ষমতার অধিকারী হয় তারা। হুম সমস্ত কিছু তাদের মনে থাকে। এই ধরনের শিরোরেখাটা দুটো ভাগে বিভক্ত হওয়া মানে তাদের মতন ভাগ্যশালী মানুষ হন না এই পৃথিবীতে। হুম তাই আপনারা দেখুন আপনাদের হাতে এই ধরনের রেখা আছে কিনা, শিরোরেখাটা দুটো ভাগে বিভক্ত কিনা। এরপরে আপনাদেরকে যেটা বলবো, এই শিরোরেখাটা যদি এই বুধের দিকে যায় এরকম, বা বুধের দিকে এরকমভাবেও যায়, এটাও মানে বুদ্ধিমান, যথেষ্ট বুদ্ধিমান কে নির্দেশ করে তাদের। এবার আপনারা দেখুন, লক্ষ্য করুন, আপনাদেরকে আর একটা জিনিস আমি দেখাই, সেটা হচ্ছে আপনার এই কনিষ্ঠা আঙুলের দিকে লক্ষ্য রাখুন। কনিষ্ঠা আঙুলের নিচে আমি যে ক্ষেত্র দেখা দেখাচ্ছি এটা হচ্ছে বুধের ক্ষেত্র বলে, ইংরেজিতে এটাকে মার্কারি মাউন্ট বলে। এই বুধের ক্ষেত্রের দিকে আপনারা প্রত্যেকে একটু ভালো করে লক্ষ্য করুন। আমি যে কথাটা বলবো এটা একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন আপনারা প্রত্যেকে। এই বুধের ক্ষেত্রে বা মার্কারি মাউন্টটা যদি উঁচু এবং উভার নিয়ে থাকে, কিভাবে বুঝবেন? হাতটাকে সোজাভাবে ধরবেন, নাহলে বুঝতে পারবেন আপনার বুধের ক্ষেত্র উঁচু কিনা। এটা আপনারা কোনো দিন কোনোভাবে বুঝতে পারবেন না। এটা বুঝতে গেলে পরে হাতটাকে সোজাভাবে ধরে পর্যাপ্ত আলোতে দেখবেন, দিয়ে দেখুন আপনার এই বুধের ক্ষেত্রটা একটু ফোলা আছে কিনা, একটু উঁচু আছে কিনা। তার মানে আপনি যথেষ্ট বুদ্ধিমান মানুষ, যথেষ্ট বুদ্ধিমান মানুষ, মেধাবী মানুষ আপনি। এটা আপনারা দেখুন আপনার হাতে বুধের ক্ষেত্রটা কীরকম। তারপরে আর একটা বিচার করা যায়, সেটা হচ্ছে আপনার এই কনিষ্ঠা আঙুলের দিকে লক্ষ্য রাখুন। আপনারা প্রত্যেকে আপনার কনিষ্ঠা আঙুলের দিকে লক্ষ্য রাখুন, দিয়ে দেখুন আপনার এই আঙুলটাকে বলে অনামিকার আঙুল। এই অনামিকা আঙুলে প্রথমে লক্ষ্য রেখে আমি যে কথাটা বলছি সেটা দেখুন। দেখুন অনামিকা আঙুলে এই যে একটা দাগ, এটা একটা দাগ, এটা একটা দাগ, এগুলোকে বলে পর্ব। প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব। তা আপনারা এই দাগটার দিকে লক্ষ্য রাখুন, আমি যেটা দেখাচ্ছি প্রত্যেকে ভালো করে দেখবেন। এই দাগ পর্যন্ত যদি আপনার কনিষ্ঠা আঙুল পৌঁছায়, এর বেশি গেলে তো আরও ভালো, যদি আপনার দাগ পর্যন্ত পৌঁছায় তাহলে আপনি বুদ্ধিমান মানুষ, যথেষ্ট বুদ্ধিমান, যথেষ্ট বুদ্ধিমান মানুষ আপনি, বুদ্ধিমান বুদ্ধিমান মানুষ আপনি। আপনি দেখুন আপনার হাতে এই স্থানটা যদি, এই আঙুলটা যদি আপনার দীর্ঘ হয়, আপনি যথেষ্ট বুদ্ধিমান একজন মানুষ। তাই আপনারা প্রত্যেকে দেখুন আপনার এই যে কনিষ্ঠ আঙুলটা এই আঙুলের দাগ পর্যন্ত পৌঁছেছে কিনা। যদি পৌঁছায় আপনি যথেষ্ট বুদ্ধিমান মানুষ, মেধাবী মানুষ। তো আজকের এই ভিডিওতে আমি যে রেখাগুলো দেখালাম, এই রেখাগুলো আপনার হাতে আছে কিনা দেখুন। প্রত্যেকটা থাকতে হবে এমনটা নয়, যে কোনো একটা থাকলে পারেই হবে রেখা, ঠিক আছে। এইগুলো দেখে একজন মানুষের বুদ্ধি বিচার করা হয়, মেধা বিচার করা হয়। আপনি বুদ্ধিমান না মেধাবী মানুষ, সেটাই এই হাতের এই রেখাগুলো দেখে বিচার করা হয়। আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। এবার আপনারা যেটা করবেন, হাতটা যখন দেখবেন তখন আপনারা অবশ্যই এই কথাগুলো মনে রাখবেন, যে কথাগুলো আমি বর্তমানে অর্থাৎ এখন আমি বলছি। সেটা হচ্ছে প্রথমে হাতটাকে সোজাভাবে ধরবেন। হাতটা যখন দেখতে হয় সোজাভাবে ধরে দেখতে হয়। তারপরে আপনাদেরকে পর্যাপ্ত সূর্যের আলোতে অথবা যে কোনো আলোতে, দিনেও দেখতে পারেন রাতেও দেখতে পারেন, সেটা কোনো ব্যাপার না। অনেকে প্রশ্ন করে রাতে হাত দেখতে নেই, এটা আমি বলবো যুক্তিসঙ্গত নয়। আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে নিজের হাতটা দেখতে পারেন। সোজা কথা হচ্ছে যে পর্যাপ্ত আলোতে আপনারা নিজের হাতটা দেখবেন, তাহলে রেখাগুলো এবং গ্রহের অবস্থান সঠিকভাবে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। এটা আপনারা প্রথমে প্রত্যেকে এই দুটো জিনিস আপনারা করে করবেন এবং নিজের হাতটা সঠিকভাবে বিচার বিশ্লেষণ আপনারা করতে পারবেন। আমি যেমনটা আজকের ভিডিওতে বলেছি এইভাবেই হাতটা দেখতে হয়। হস্তরেখা অর্থাৎ হাত দেখা খুবই সহজ। ভিডিওটা দেখেছেন, বুঝেছেন। এবার আপনারা নিজেদের হাতটা কীভাবে দেখতে হয় সেটা আমি বলে দিয়েছি। এবার নিজেরা নিজেদের হাত